আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বোনের বাসা থেকে আজকে চলে এসেছি। আস্তে আস্তে মোটামুটি দুপুর হয়ে গেছে, তাই ভাবলাম আগে রান্নাটা শেষ করি, তারপরে যা কাজ করার করব। যাই হোক, এখন আমি রান্না করছি দুপুরের জন্য। এখানে ইলিশ মাছ কেটে নিয়েছি ছোট ছোট দুইটা, আর রান্না করব হলো বরবটি আর আলু দিয়ে ভাজি, আর ইলিশ মাছ ডাটা দিয়ে রান্না করব। তো শুরুতে তো দেখিয়ে দিয়েছি, ডাটাগুলো কিন্তু আমি ভাপিয়ে পানি সেকে রেখে দিয়েছি। একটু ভাপ দিয়ে ডাটা রান্না করলে কিন্তু ডাটার কোনো ধাস বা ধক সেটা থাকে না। ডাটার কিন্তু একটা এক্সট্রা ধক আছে, তো সেই ধকটা কিন্তু সেদ্ধ করে নিলে আর থাকে না, খাওয়ার সময় খুবই ভালো লাগে। যাই হোক, এখানে আমি কিন্তু ভাজিটা রান্না শেষ করে ফেলেছি। তারপরে হলো মাছ রান্না করতে চলে আসলাম। একটু তাড়াহুড়ো করেই সব রান্না শেষ করছি। ডিটেলস কোনো রান্না আপনাদের সাথে আমি শেয়ার করছি না, কারণ এইগুলো করতে গেলে আমি যে বেড়াই আসলাম বাড়ি বাসায় বাসায় এসে দেখি সমস্ত বাসা বাড়ি একটু এলোমেলো হয়ে আছে, সেগুলো তো আমাকে গুছাইতে হবে। তো আজকে না হয় রান্নাবান্না অত সুন্দরভাবে নাই দেখাই, পরবর্তীতে হয়তো আমি রান্নাবান্না সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আর আজকে অফ ক্যামেরাতে মোটামুটিভাবে ঘর দরজাগুলো একটু গুছিয়ে নিই। তো এখানে ছোট ছোট ইলিশ মাছগুলো আমি কিন্তু কেটে রেখেছিলাম, দুইটা ইলিশ মাছ কেটেছি, সম্পূর্ণটাই রান্না করব। শুধুমাত্র দুই তিন পিস রেখে দেবো আমার ছেলে ভাজা খাওয়ার জন্য, তো ওকে একটু শুকনা ভাজা করে দেব। ও আবার রান্না করা মাছ খেতে চায় না। যাই হোক, ছেলেদের জন্য আমার আসলে অনেক কিছুই করতে হয়। মা হিসেবে এগুলো আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, আমি তো করবই। আমি কিন্তু বেজার না, খুবই খুশি। আমার ছেলেরা যেভাবে পছন্দ করে আমি সেইভাবে করে দিতেই ভালোবাসি। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। তো সাহেব কর্তামশাই বাসায় আসার সময় কলা, পাউরুটি আরও বিশেষ কিছু মাছ মুছ এনেছে, সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে এনেছে কলা, পাউরুটি, আমড়া, সেই সাথে এনেছে চাউলের গুঁড়া। এগুলো আমার আর কি রেগুলার সকাল বিকালের নাস্তায় লাগে, সে কারণে নিয়ে এসেছে। যখন খুশি তখন বানিয়ে খাবো এই আর কি। যাই হোক, এইগুলো টুকটাক করে একটু গুছিয়ে গাছিয়ে নিলাম যাতে করে খাওয়ার সময় সুবিধা হয়। তো আমড়াগুলো তো আর আমি কেটে না দিলে আমার ছেলেরা খেতে পারবে না। যখন আমি কেটে দেই তখন আপনারা অবশ্যই দেখবেন। তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই যে বললাম একটু তাড়াহুড়া ছিল। এক জায়গা থেকে বাসায় আসলে কিন্তু বাসাটা একটু এলোমেলোই হয়ে থাকে, যেহেতু মেয়ে মানুষ বা মহিলা মানুষ বলতে আমি একাই বাসায়, কেউ কিন্তু আমার কাজ হেল্প করার নেই। কাজের বুয়া থাকলে ওনার কাজ উনি করে, কিন্তু গোছাগাছি ঘরের যে একটা গোছ গাছের ব্যাপার আছে, সেগুলো কিন্তু উনি করে না, সেগুলো আমাকেই করতে হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করেছিলাম, সেই প্লেট বাটিগুলো আমি এখন একদম সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিব। তারপরে বিকালের জন্য কি নাস্তা তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে দেখতে আমার কিন্তু প্লেট বাটিগুলো ধোয়া হয়ে গেল। এখন আমি একটু গুছিয়ে নেব, কারণ এখানে আমাকে আবার কাজ করতে হবে। তো হাতের কাছে আসলে ছড়িয়ে ছিটিয়ে প্লেট বাটি থাকলে কিন্তু কাজ করতে একটু অসুবিধা হয়। তাই তো সবসময় চেষ্টা করি আর কি সুন্দর করে গোছগাছ করে তারপরে রান্নাবান্না শুরু করতে। সব সময় আর কি পারা যায় না, কারণ মানুষ তো মানুষের আসলে শরীর স্বাস্থ্যের ব্যাপার থাকে, ভালো মন্দের ব্যাপার থাকে, তো সব সময় আর কি হয়ে ওঠে না। তো বেশিরভাগ সময় আমি কিন্তু গুছিয়ে করারই চেষ্টা করি। তো ভিডিওর ভিতরে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। আর আমি জানি আপনাদের মন মানসিকতা অনেক ভালো, আপনারা আসলে আমাকে খুবই ভালোবাসেন। আমার মতো একটা মানে কি বলবো, আমি তো অত সুন্দর করে ভিডিও করতে পারি না, আমি নিজেও জানি, তারপরেও যে ভালোবেসে আপনারা আমাকে দেখেন, আমি এর জন্য আপনাদের কাছে খুবই আন্তরিকভাবে মানে খুবই আন্তরিকভাবে সরি বলি বা আপনাদেরকে খুবই সম্মান জানাই, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এখানে কিন্তু বিকেলবেলার জন্য নাস্তা তৈরি করব। ওই যে দেখতেই পাচ্ছিলেন একটা চাউল, আতপ চাউলের গুঁড়া এনেছিল প্যাকেট, সেটা এখন আমি একটু একটু করে ঢেলে নিলাম। আর যতটুকু লাগে তাই দিয়েই আমি কিন্তু আজকে তালের বড়া তৈরি করব। তো তালগুলো কিন্তু আমার গত বছরের ছিল, ভাবলাম তাল তো আবার নতুন তাল উঠে গেছে, এই তালগুলো খেয়ে শেষ করে ফেলি। এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু আমি তালগুলো রেখে দিয়েছিলাম। এত সেন্ট মানে সারা ঘর ভরে গেছে আমার মনে হয়। তো আজকে ভাবলাম খেয়ে শেষ করে ফেলি, তাই তো একদম মানে কেকে কুকে দিয়ে দিলাম সম্পূর্ণটা। যাই এখানে চিনি দিব, চাউলের গুঁড়া দিব, আর সামান্য একটু লবণ, আর দিব একটু গুঁড়া দুধ। এই দিয়েই আমি আজকের তালের বড়াটা তৈরি করব। নারকেল ছিল না বাসায়, যদি নারকেল থাকতো তাহলে আমি দিতাম। আর বড়ার ভিতরে নারকেল দিলে কিন্তু খুবই ভালো হয়, তবে সব সময় তো আর নারকেল ঘরে থাকে না, কিনে আনতে হয়। তো আজকে হঠাৎ করে যেহেতু বানাচ্ছি, ঘরে তো আর নারকেল ছিল না। যাই হোক, এভাবেও কিন্তু করে খাওয়া যায়, অসুবিধা হয় না। তালের সেন্টটা খুবই সুন্দর ছিল। তো দেখতে দেখতে আমি কিন্তু সমস্ত তালগুলো গুলিয়ে নিলাম। আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে। মাকে নিয়ে এসেছি, মাকে তালের বড়া করে খাওয়াবো, আমার ভালো লাগতেছে। আরও থাকলে তো বিশেষ বিশেষ অনেক কিছুই রান্না করে খাওয়াবো। এখন আজকে মাত্র আসলো, দেখা যাক কি করা যায়।
তো এই তো বিকেলবেলা শেষ করে এখন হচ্ছে সন্ধ্যার পরে বিছানাপত্র কিন্তু এমনভাবে ময়লা হয়ে গিয়েছিলো, যেহেতু মা আসছে তাড়াতাড়ি করে বিছানাটা চাদরটা মানে কাভারটা চেঞ্জ করে দিলাম। কারণ হচ্ছে আমার মা আবার রোজা নামাজ করে, তো মাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখাই ভালো, বা বিশেষ মা কিন্তু বাড়িতে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমার বাসায় এসে তো আর নোংরা জায়গায় আমি রাখবো না। তো বোনের বাসায় বেড়াইতে না গেলে গতকালকেই কিন্তু আমি এটা চেঞ্জ করে নিতাম। ভাবলাম আসি, তারপরে হয়তো চেঞ্জ করে দেওয়া যাবে, তো তাই ভেবে রাতের বেলায় আমি কিন্তু চেঞ্জ করে দিলাম। তো এটা সন্ধ্যার পরে এখন কিন্তু এখন কিন্তু আমি বানাই রাখছিলাম, এখন আমি হলো তালের বড়াটা তৈরি করে নিলাম। এই তো হয়ে গেল তালের বড়া। তারপরে হলো আমি এখন শেষ করে নিব। মা এসে আমাকে একটা ডাক দিয়েছিল আসলে, তারপরে চলে গিয়েছে। যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মা হয়তো বুঝতে পারে নাই আমি কি করতেছি, কারণ কেউ তো আর জানে না। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তালের বড়া খেতে থাকি, আপনারা দেখতে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।